আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেই প্রান্ত থেকে দেখছেন, যে যেখানে আসেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সো আমি বারবারই বলছি, বলে আসছি এবং এখনো বলছি, কথাটা হয়তো কারো কাছে বিরক্তিকর হতে পারে বা কারো কাছে খুব গ্রহণযোগ্য নাও হতে পারে, যে আপনারা যারা বিশেষ করে এমপি, মন্ত্রী এবং বড় বড় যারা নেতৃবৃন্দ আছেন, দায়িত্বশীল নেতৃবৃন্দ আছেন, আপনারা দয়া করে আপনারা আপনাদের তৃণমূলের নেতাকর্মী এবং তৃণমূলের মানুষের কাছে, মানুষের পাশে দাঁড়ান, তাদের খোঁজ খবর নেন, তাদেরকে জাগ্রত করার চেষ্টা করেন, তাদের পরিবারের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করেন, তাদেরকে উজ্জীবিত করেন, তাদেরকে জাগ্রত করেন। এই কথাটি কেন বলছি যে দিন শেষে কিন্তু আবার আওয়ামীলীগ কিন্তু ক্ষমতায় আসছে, প্রধানমন্ত্রী কিন্তু আবারও শেখ হাসিনা হচ্ছেন। এটা তিনটা ফরম্যাট আছে, যে এই তিনটা ফরম্যাটের মধ্যে, তিনটা মেকানিজমের মধ্যে যেই মেকানিজমই কাজ করুক না কেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী আবার শেখ হাসিনা হচ্ছেন। সো তাই আপনাকে তৃণমূলের পাশে, আপনি যদি এমপি আবারও হতে চান, মন্ত্রী হতে চান, উপজেলা চেয়ারম্যান হতে চান, জেলার দায়িত্বে নিতে চান, মেয়র হতে চান, আপনাকে অবশ্যই আপনাকে আপনারা প্লিজ দয়া করে এই তৃণমূলের নেতাদের পাশে দাঁড়ান, তৃণমূলের নেতাদের একটু খোঁজ খবর নেন। এখন আমি সারা বাংলাদেশ থেকে, যেহেতু অনলাইনে কাজ করার সুবাদে সারা বাংলাদেশের সব মানুষের সাথে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এখনো অভিযোগ আসছে, পার্টিকুলারলি নাম ধরে ধরে অভিযোগ আসছে যে কে কে খবর নিচ্ছে না, কে কে একেবারে কোনো খোঁজ খবর নিচ্ছে না। বাট আমি কারো নাম বলতে চাই না, because আমি মনে করি, এই কারণে নাম বলবো না, আমি মনে করি যে আপনারা আমার ভাই, বঙ্গবন্ধুর প্রত্যেকটি কর্মী আমার ভাই, এই জন্য আমি কারো নাম বলে কাউকে বিব্রত করতে চাই না। শুধু এইটুকু বলবো ইন জেনারেল যে আপনারা দয়া করে এই তৃণমূলের নেতা কর্মীদের খোঁজ খবর নেন, তাদের পাশে দাঁড়ান, তাদেরকে একটু সহযোগিতা করুন। কারণ আপনি যদি এমপি হতে চান, আপনি যদি মন্ত্রী হতে চান, একমাত্র তারাই আপনাকে এমপি মন্ত্রী বানাতে পারবে, তারাই আপনাকে জনপ্রতিনিধি বানাতে পারবে, তারাই আপনাকে নেতা বানাতে পারবে। আর তারা যদি আপনাকে না, তাদের তারা যদি বেঁচে না থাকে, তারা যদি বিপদগ্রস্ত হয়, তাহলে আপনি কিন্তু এলাকায় গিয়ে মেম্বারও হতে পারবেন না। মেম্বার হবেন কি, বাংলাদেশে যেতে পারবেন না। সো কোনটা চান?
সিদ্ধান্ত আপনার। এমপি মন্ত্রী হবেন, নেতা হবেন, না বিদেশে পালিয়ে থাকবেন? আপনার যে পাহাড় প্রাচুর্য সম্পদ গড়েছেন, আপনার যে নাম সুনাম অর্জন করেছেন, এগুলো আপনি ভোগ করতে পারবেন না, এগুলো আপনি কিছুই করতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদের ভাই, আপনাদের আমাদের নেতা, আপনাদেরকে শ্রদ্ধা করি, নিজের বাবা মায়ের চাইতেও বেশি শ্রদ্ধা করি আপনাদেরকে। আপনারা এই আমার তৃণমূলের ভাইদের পাশে, তৃণমূলের নেতাকর্মীদের পাশে দাঁড়ান। আর আরেকটা কথা বলি, একবার শুধু নিজে নিজে একবার চিন্তা করবেন, শুয়ে শুয়ে যখন একা শুয়ে থাকবেন, নিজে নিজে একবার চিন্তা করবেন যে একজন মানুষ, আপনি কত বছর বাঁচবেন, আপনার হায়াত কত বছর, এখন আপনার কত বছর, আর কত বছর আপনি আছেন, এই বাকি সময়টুকু বাঁচার জন্য বা আপনার সন্তান সন্ততিদের জন্য কত টাকা, কত কোটি টাকা দরকার। নেগেটিভ ভাবে বললাম না যে যাদের জন্য আমার আমাদের দলের আজকে দলের এবং নেত্রীর এই ক্ষতি হয়েছে তাদের কথা আমি নাই বললাম, বা শুধু এইটুকু বললাম যে একজন মানুষের জীবনে কত টাকার প্রয়োজন। খুব বেশি টাকার প্রয়োজন আমি মনে করি না সুখে জীবনযাপন করতে হলে। বাট তারপরে যারা করেছেন করছেন ভালো, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। বাট অনু বিনীতভাবে অনুরোধ থাকবো, আপনি ভালো থাকুন, আপনার জন্য দোয়া করি, আপনার সুস্থতা কামনা করি। পাশাপাশি আপনি আপনার এলাকার কর্মীদেরকে, গ্রামগঞ্জের বিভিন্ন এলাকার নেতাকর্মীদেরকে, তৃণমূলের নেতাকর্মীদেরকে একটু পাশে দাঁড়ান, তাদেরকে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন। তাদের ব্যবসা বাণিজ্যগুলো, ছোট ছোট ব্যবসা বাণিজ্যগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে দেওয়া হয়েছে, দখল করা হয়েছে, তাদেরকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। যেসব ছেলেমেয়েরা যদি কেউ বিদেশে যেতে চায় তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাদেরকে একটু বিদেশে পাঠানোর ব্যবস্থা করুন, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করুন, তাদেরকে জীবিত রাখুন, তাদেরকে বাঁচিয়ে রাখুন, তাদের পরিবারটা বাঁচিয়ে রাখুন। তাদেরকে যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি, পরিবারকে যদি বাঁচিয়ে রাখতে না পারি, তাহলে আপনি তো মন্ত্রী হতে পারবেন না। আপনি এমপি, আপনার জন্য, আপনি ভাই, আপনি মন্ত্রী হওয়ার জন্য, আপনি এমপি হওয়ার জন্য আপনি তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এছাড়া আপনার আর কোনো বিকল্প নেই। আর বাংলাদেশে বর্তমানে যে প্রেক্ষাপট আছে, আপনারা যারা রাজনীতি করেন, রাজনীতি সচেতন সবাই বোঝেন যে ফরম্যাটগুলো কাজ করতেছে, ইন্টারন্যাশনাল মেকানিজম এবং লোকাল মেকানিজম, যে কোনোভাবেই জামাত ক্ষমতা আসবে না, তারেক রহমানও ক্ষমতা আসবে না। কে আসবে ক্ষমতা তাহলে? দিন শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার ক্ষমতা আসবে, সেটা নির্বাচনের মাধ্যমে হোক আর সেটা অন্য ফরম্যাটই হোক। বাংলাদেশে এখন প্রত্যেকটা দল আলাদা আলাদা বিভক্ত, সবগুলো দল বিভক্ত, কিন্তু একমাত্র আওয়ামী লীগের নেতৃত্বে সবগুলো দল আবার অন্য অন্য দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। আওয়ামীলীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, কমিউনিস্ট সহ অন্যান্য যে ছোট দলগুলো আছে, কল্যাণ পার্টি, কৃষক শ্রমিক জনতা লীগ, সবগুলো দল আবার একসাথে হচ্ছে বিএসপি, তারপরে বিএনএফ, সবগুলো দল একসাথে হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে। বাংলাদেশের সবচেয়ে বড় মহাজোট, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মহাজোট হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে। সেই নেতৃত্বে, সেই জায়গার মধ্যে পঁচাশি পার্সেন্ট জনগণের সম্পৃক্ততা থাকবে বাংলাদেশের। এটা হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিশাল জোট। অবশ্যই আপনি বাবা আবারও মন্ত্রী হচ্ছেন, অবশ্যই আপনি আবারও এমপি হচ্ছেন, তাতে কোনো সন্দেহ নেই। আপনি এমপি হচ্ছেন, পতাকা পাচ্ছেন, মন্ত্রী হচ্ছেন, পতাকা পাচ্ছেন, বিশেষ সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন। আপনার ভয় কিসের? আপনার এখন কাজ হচ্ছে আপনার তৃণমূলের নেতাকর্মীদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আর তৃণমূলের নেতাকর্মীদেরকে বলবো যে ভাই, এখন আপনাদের সময় আসছে, আপনারা জেগে উঠুন, আপনাদের মধ্যে থেকে নেতৃত্ব তৈরি করুন। হয়তো এই পরিস্থিতিতে অনেকে আবার কামব্যাক নাও করতে পারে, তখন আপনাদের মধ্যে থেকে নেতৃত্ব দিতে হবে। সেই বঙ্গবন্ধুর সেই ভাষণ, কেউ যদি নাও থাকে তাহলে নেতৃত্ব আপনারা তৈরি করবেন, নিজেদের মধ্যে থেকে নেতৃত্ব তৈরি করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আপনারা নেতা প্রধানমন্ত্রী করবেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যার মাথায় হাত বুলিয়ে দিবে সেই কিন্তু নেতা, আপনি মনে রাখবেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যার মাথায় হাত বুলিয়ে দিবে সেই নেতা, তার পিছনে ওই এলাকার জনগণ সব দৌড়াবে। সো সাবধান, আপনারা আপনাদের মধ্যে থেকে নেতৃত্ব তৈরি করুন। আর নেতৃবৃন্দদেরকে বলবো যে আমি নাম নিয়ে বা আপনারা বুঝতে চেষ্টা করছেন না কেন, আমি নাম নিলে আপনাদের পার্সোনালি ক্ষতি হবে, দলের ক্ষতি হবে, আমি সেটা চাই না, আমি সেই রাজনীতি করি না। আপনাদেরকে বঙ্গবন্ধুর কন্যার ভাই হিসাবে আপনাদেরকে আমি ভাই মনে করি, সে কথাটা কতবার বলবো। তাই আপনাদের নিজ দায়িত্বে থেকে সবাই আমাদের তৃণমূলের নেতাদের পাশে দাঁড়ান, তৃণমূলের নেতাদের খোঁজ খবর নেন, তারা যেন কষ্ট না করে। তারা আজকে বাংলাদেশে বাংলাদেশে কিন্তু বাংলাদেশে কিন্তু এখন এই আওয়ামী লীগকে জাগ্রত রেখেছে তারা। এবং আপনারা দেখবেন যে আগামী কয়েক মাসের মধ্যে সারা বাংলাদেশের প্রতিটি দেয়ালে দেয়ালে তারা লিখে দিবে শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতে আস্থা। এটা কিন্তু তারা লিখে দিবে, তারাই পারে সবকিছু, তারা লিখে দিবে, তারা বুঝাবে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে তাদের অন্য কোনো বিকল্প নেই। তাই আমি বলবো পাশাপাশি আপনারা নেতাকর্মীদের খোঁজ খবর নেন, আর নেতৃবৃন্দদেরকে বলবো যে যেভাবে পারেন যার যার এলাকার মধ্যে লিখে দিবেন দেয়ালে দেয়ালে শেখ হাসিনাতে আস্থা। আমরা ইনশাল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রতিজ্ঞা করেছি যে বাংলাদেশে আমরা শেখ হাসিনা ব্যতীত অন্য কোনো নেতৃত্ব, যেই বাংলাদেশে শেখ হাসিনা নয় সেই বাংলাদেশের নেতৃত্ব আমরা মানি না, সেই বাংলাদেশের কোনো কিছু আমরা মানি না। বাংলাদেশের প্রতিটি দেয়ালে দেয়ালে লেখা থাকবে, একটাই লেখা থাকবে, শেখ হাসিনাতে আস্থা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।